আজ করব মাছের ঝোল, আলু দিয়ে মাছের ঝোল। আলু দিয়ে মাছের ঝোলের রেসিপি আবার দেখার কি হয়েছে, সবাই তো পারে। আজকের আলুটা হচ্ছে মেটে আলু, মেটে আলু দিয়ে রুই মাছের ঝোল। মেটে আলু তোমরা অনেকেই চেনো, আবার অনেকেই চেনো না। তো মেটে আলুটা দেখতে কীরকম হয় আমি তোমাদেরকে বলে দিচ্ছি। আমি মাছটা আগে ধুয়ে নিচ্ছি, রুই মাছ। আজকে রুই মাছ দিয়ে মাছের ঝোল করব। আর এই দেখো, এই যে মেটে আলু দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে মেটে আলু। আলু যে গাছটা, সে গাছে ফল হচ্ছে এরকম, এটা উপর দিকে থাকে, আর এই মাটিটা নিচে, আলুটা মাটির নিচে থাকে। হ্যাঁ, এটা কিন্তু গর্ত খুঁড়ে, অনেকটা বড় গর্ত খুঁড়ে তুলতে হয়। আমি আলুগুলো টুকরো করে নিয়েছি, ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে। আর একটু ভাপিয়ে নেবো আলুটা। আর এদিকে আমি মাছটাও ভেজে নিচ্ছি। আর ওই তেলের মধ্যেই আমি কালো জিরে দিয়ে দিচ্ছি। আর ওই যে আলুগুলো একটু ভাপিয়ে রেখেছিলাম, খুব বেশি না, ভাপিয়ে নিয়েছি আলুটা। এবার আমি তেলের মধ্যে এটা ভেজে নেবো। না, একটুখানি মিডিয়াম টু লো ফ্লেমে ভাজবে, দেখবে আলুটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। দেখো আলুটা ভাজা হয়ে গেছে। আজ এই আলু ভাজার মধ্যে আমি মশলাটা দেবো। এই মশলার মধ্যে বেশি কিছু কিন্তু না, আদা, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট, আর কিচ্ছু কিন্তু দিইনি আমি। পেঁয়াজ ছাড়াই আমি এই মাছের ঝোলটা করবো, দারুণ টেস্ট হয়। একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দেবো, আর নুন তো স্বাদ মতো দেবো। আর এখানে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর ওদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি, কারণ কি তোমরা সবাই জানো যে আমি সমস্ত তরকারিতে কিন্তু আমি গরম জল ইউজ করি। গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি কষিয়ে নিলাম। তারপরে একটু, এটা যেহেতু মাছের ঝোল তাই জলটা একটু বেশি দিতে হবে, আর ঝোলটাই কিন্তু বেশি ভালো লাগে। এটা যদি মাখা মাখা হয় খেতে ভালো লাগবে না, ঝোলটা করলে পরে ওই ঝোলটা দিয়ে কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। এ দেখো ঝোল ফুটে উঠেছে, আলুটা কিন্তু অলরেডি আমার সিদ্ধ হয়েও গেছে, আগেই সিদ্ধ করেছিল। ওপরে ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি একটুখানি, মানে নামিয়ে আমি এটা স্ট্যান্ডিং টাইম দেবো, তারপরে আমি সার্ভ করব। দেখো আলুগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, আমি আগেই দেখিয়ে দিয়েছি। হ্যাঁ, আজকে হচ্ছে রুই মাছের আলু, মেটে আলু দিয়ে রুই মাছের ঝোল আর ভাত, আর কিন্তু কিছুই লাগবে না। আলুটা এত টেস্টি হয় খেতে, তো যারা জানো, যারা খেয়েছো তারা তো জানোই, কিন্তু যারা মানে খাওনি এখনও, এই গাছগুলো না, মানে এই আলু গাছটা অনেকের বাড়িতে হয়, কিন্তু আজকাল আর খুব একটা বেশি চোখে পড়ে না, কিন্তু আমাদের বাড়িতে এই গাছটা আছে, তার জন্য আমরা এটা মানে বাড়ির কাছে আলু আছে যখন তখন আর কেনার দরকার পড়ে না। কিন্তু এগুলো বাজারেও বিক্রি হয়, বাজার থেকেও কিনতে পারো। আমরা এটা পাহাড়ি এলাকায় গেছিলাম ঘুরতে, সেখানেও কিন্তু এই আলুটা আমি দেখেছি। তো আশা করি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।